ডিউটি থেকে বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে গেলাম রান্নাঘরে। আর সেখানে নিলাম মুড়ি আর অমলেট, আর এদিকে ছিল লাল চা। তো অমলেট মুড়ি আর চা খাচ্ছিলাম বসে বসে রান্নাঘরেই। আর এদিকে বাবা দেখছি সবজি কাটছিল। তো মাকে এই সবজি কাটাকাটির দিক থেকে বাবা হেল্প করে একজন, আর নানি হেল্প করে, তো দুজনেই হেল্প করে মাকে। তো যাই হোক, চা মুড়ি খাওয়ার পর চলে এলাম ওপরে, আর শুয়ে শুয়ে সিনেমা দেখছিলাম। উঠলাম একদম 1:30টার সময় লাঞ্চ করার জন্য। আর আজকে লাঞ্চে ভাতের সাথে ছিল একটা অমলেট ছিল, এদিকে ছিল একটা লেবু, কাঁচা পেঁয়াজ দিয়ে আলু সোনা ছিল, এদিকে ছিল পটল ভাজা, আর ছিল এদিকে তিল বাটা, আর ছিল বাঁধাকপি আলুর একটা তরকারি। তো লাঞ্চ করে চলে এলাম সোজা উপরে, আর দিলাম একটা লম্বা ঘুম।
2,000 years later.
ঘুম থেকে উঠলাম প্রায় 5:30টার সময়। তারপর হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে মাকে নিয়ে একটু হসপিটালের দিকে গেছিলাম। তো হসপিটালে এমার্জেন্সি ইউনিটে আরেকবার দেখিয়ে এলাম মাকে। তো ওই এক্স রেটা আর ওই রিপোর্টটা দেখালাম আর কি। তো যাই হোক, সেরকম কিছু হয়নি বললো, ব্যথাটা দু একদিনের মধ্যেই কমে যাবে, ওষুধও লিখে দিল আর কি। তো যাই হোক, মাকে দেখানোর পর চলে এলাম বাড়ি। বাড়ি এসে তাড়াতাড়ি ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম নাইট ডিউটির জন্য।
A few moments later.
এখন বাজছে প্রায় 8:45, আর এই জাস্ট 5 মিনিট হলো রেস্টরুম ঢুকলাম আর কি। তো আজকে সকাল থেকে সেরকম কোনো কাজ ছিল না, কি শুয়েছিলাম বাড়িতে। ওই ডিউটি থেকে যাওয়ার পর শুয়েছিলাম, সিনেমা দেখছিলাম। আর আজকে দুটো সিনেমা দেখলাম, একটা হচ্ছে অডিটি, যেটা হরর মুভি আর কি। তো রেটিং বেশ ভালোই আছে, 7.1-এর মতো রেটিং আছে। আর হলিউডের হরর মুভি বলতে গেলে খুব একটা রেটিং হয় না হরর মুভিগুলোর। নর্মালি তো 6.5+ রেটিং হলে বেশ ভালো মুভি বলে ধরা হয় হলিউডের সিনেমা। আর হরর মুভি তো 6+ হলে বেশ মোটামুটি ঠিকঠাকই হয়। আর এটা তো 7+1 রেটিং আছে, তো বেশ ভালোই লাগলো সিনেমাটা, তোমরা দেখলে দেখতে পারো। আর আরেকটা যেটা দেখছিলাম, তারপর ওটা সিনেমা দেখার পর শুয়ে পড়েছিলাম, রেস্ট করলাম কিছুক্ষণ। তারপর দুপুরে লাঞ্চ করার আগে আরেকটা দেখছিলাম, যেটা হচ্ছে ইনসাইড আউট 2, এটা অ্যানিমেটেড মুভি একটা। তো ইনসাইড আউটের একটা পার্ট ছিল, অনেকদিন আগে রিলিজ করেছিল, মনে হয় 2000, যত সম্ভব 2015-তে। তো সেটাও যথেষ্ট ভালো সিনেমা ছিল, 8+ রেটিং ছিল। আর এটাও প্রায় 8-এর কাছাকাছি রেটিং আছে আর কি। তো সিনেমাটা দেখে বেশ ভালোই লাগলো, দেখতে পারো তোমরা। আর সিনেমাটা দেখে যা মনে হলো মোটামুটি অস্কার পাওয়ার মতো আর কি সিনেমা একটা। তো এখনও পর্যন্ত যেগুলো সিনেমা বেরিয়েছে অ্যানিমেটেড মুভি, এখনও পর্যন্ত এটা বেস্ট ধরা যেতে পারে আর কি। তো এরপরে হয়তো যদি আরও বেরোয় তাহলে সেগুলো হয়তো ভালো হলে অস্কার পাওয়ার চান্স থাকবে অস্কার পাওয়ার, কিন্তু এটা যথেষ্ট ভালো সিনেমা, তোমরা দেখতে পারো। তো যাই হোক, দুপুরে লাঞ্চ করার পর শুয়েছিলাম, ঘুমাচ্ছিলাম, উঠলাম সন্ধ্যেবেলায়। তো সন্ধ্যেবেলায় উঠে মাকে নিয়ে গিয়েছিলাম হসপিটালে, সেখানে এমার্জেন্সি ইউনিটে দেখালাম আর কি। তো এক্স রে রিপোর্টটা, এক্স রেটা দেখলো, সব কিছু নর্মাল ঠিকঠাকই আছে, তবে ব্যথাটা আছে, ব্যথাটার ওষুধ দিল আর কি। তো সেটা দেখি কালকে সকালে কিনে নেবে। আর তারপরে বাস স্ট্যান্ডে এসেছিলাম 6টা 6:30টার সময় প্রায়, আর বাস পেলাম প্রায় 7:45টার সময়। তো যাই হোক, অনেকক্ষণ ওয়েট করার পর বাস পেলাম, আর এই জাস্ট রেস্টরুম ঢুকলাম। তো এমনিতে আজ বাড়ি থেকে রুটি নিয়ে আসি, কিন্তু আজকে বাড়ি থেকে আর কিছু আনিনি, কারণ মায়ের শরীরটা এমনিতেই খারাপ ছিল। তো দুদিন থেকে এমনিতেই বলছিলাম যে রুটি করতে হবে না, কিন্তু ফ্রিজে চিকেন রাখা ছিল, তো বলছে চিকেনটা এমনি রাখা থাকবে, তো চিকেনটা করে দিচ্ছিলো আর কি। তো রুটি চিকেন পার্টি করে দিচ্ছিলো আর কি। তো যাই হোক, আজকে মানা করলাম করতে। তো আজকে ঠিক করেছিলাম যে বিরিয়ানি খাবো, কিন্তু দুবরাজপুরে ভালো বিরিয়ানির দোকান নেই বললেই চলে, কারণ দুবরাজপুরে আমার বিরিয়ানি এক্সপিরিয়েন্স খুব একটা ভালো নেই।
এর আগে বিরিয়ানি খেয়েছি বলতে আশীর্বাদ বিরিয়ানি একটা আছে ওই পাওয়ার হাউসের কাছে, তো ওখানে খেয়েছি। ওখানে এক্সপিরিয়েন্স একদমই বাজে, আমার খেতে একদম ভালো লাগেনি আর কি। তো অনেকে রিকমেন্ড করেছিল পূরবী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট বলে একটা আছে, সেটা হচ্ছে কসমো বাজারের অপোজিটে একদম, ওই দুবরাজপুরের থানা মোড়ের কাছে একদম কসমো বাজারের অপোজিটে আছে পূরবী হোটেল। তো সেখান থেকে অনেকে রিকমেন্ড করেছিল আর কি। তো আজকে সেখান থেকে বিরিয়ানি আনলাম, চিকেন বিরিয়ানি। তো এখন তো প্রায় 9টা বাজতে চলো, খিদেও পেয়েছে প্রচণ্ড। দুপুরে লাঞ্চ করার পর আর কিচ্ছু খাওয়া হয়নি আর কি। তো যাই দেখি এখানে বিরিয়ানিটা কেমন, তো খাওয়ার পরে তোমাদেরকে জানাচ্ছি কীরকম খেতে লাগলো।
তো এই যে এটা হচ্ছে বিরিয়ানির প্যাকেট, তো ফয়েলের কন্টেনারে প্যাক করা আছে বিরিয়ানিটা আর কি। তো যাই হোক, প্যাকিং তো ঠিকঠাকই আছে, আর বিরিয়ানিটা গরমও রয়েছে এখনও। তো যাই হোক, আগে ঢালা যাক এখানে। তো সিম্পলি এখানে দেখাই যাচ্ছে রাইসের পরিমাণ খুবই কম আর কি, যেরকম ভেবেছিলাম সেরকম নয় আর কি। আর ডিমটা ঠিকঠাকই আছে, আলুটাও খুব ছোটো দেখছি, আর এদিকে চিকেন লেগ পিসটাও মিডিয়াম সাইজের আর কি, খুব একটা বড় নয়। এই যে একদম কী আর বলবো। আর একটা জিনিস দেখে না, এই স্যালাড, এইদিকে দেখছি স্যালাডগুলো সব এরকম একদম বিরিয়ানির জন্য যে স্যালাড ইউজ হয় সেরকম কিন্তু নয়, একদম ঝুড়ো ঝুড়ো স্যালাড আর কি, কুচি কুচি করে কাটা।
এই বিরিয়ানিটা খেয়েও আমার মোটামুটি লাগলো, খুব একটা ভালো লাগলো না। তো তার মেন কয়েকটা কারণ হচ্ছে বিরিয়ানিটার দাম তো 100 টাকা। এখন মোটামুটি সব জায়গাতেই মোটামুটি যে দোকানগুলো আছে সব জায়গাতেই দাম 100 টাকা করে নেয় আর কি চিকেন বিরিয়ানি। তো এটারও দাম নিয়েছিল 100 টাকা। তো সবার প্রথম তো রাইসের পরিমাণ খুবই কম। এখানে দেখছি বিভিন্ন জায়গাতে রাইসের পরিমাণটা কমই দিচ্ছে, কী ব্যাপার জানা নেই। তো প্রথমত তো রাইসের পরিমাণ কম, দ্বিতীয়ত সাইজ, তো ডিমটা তো বাদ দিলাম, ডিমটা ঠিকঠাক ছিল। আলু সাইজ যথেষ্ট ছোটো, আর এদিকে চিকেনের লেগ পিসটাও মিডিয়াম সাইজ আর কি, ছোটো বলবো না কিন্তু বড় নয় আর কি, যেরকম নর্মালি যেরকম পাওয়া যায় সেরকম নয় আর কি, মিডিয়াম সাইজ। তো এই দুটো ব্যাপার। আর একটা যেটা ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে স্যালাড। এখানে কী যে করে আমি জানি না, এরা মনে হয় বিরিয়ানির জন্য আলাদা স্যালাড বানায় না, ওই রোল মোগলাই এসব যে স্যালাড দেয় বিরিয়ানির সাথেও সে স্যালাড দিয়ে দেয় আর কি। তো এটা মেন প্রবলেম যেটা দেখা দেয় এটা হচ্ছে রেস্টুরেন্টগুলোতে, বিশেষ করে হোটেল রেস্টুরেন্ট যে জায়গাতে বিরিয়ানি ছাড়াও অন্যান্য কিছু পাওয়া যায়, যেমন মোগলাই রোল, তারপর চাউমিন, এইসব যে জায়গায় পাওয়া যায়, এরা একটাই স্যালাড বানায়, ওই স্যালাডটাই সব জায়গাতে চালিয়ে দেয় আর কি। কিন্তু বিরিয়ানির দোকানে, স্পেশাল বিরিয়ানির দোকান হলে কিন্তু এই সমস্যাটা থাকে না, ওদের আলাদাভাবে একদম বিরিয়ানি স্যালাড বানানো হয়, গোল গোল করে কাটা হয়, পেঁয়াজ শসা দুটোই গোল গোল করে কাটা হয় আর কি। আরেকটা যেটা জিনিস যেটা হচ্ছে রাইসের পরিমাণ কম থাকার একটা মেন কারণ হচ্ছে এরা যে কন্টেনারে রাইসটা দেয় সেই কন্টেনারটা কিন্তু ছোটো আর কি। তো রাইস তো একদম ফুল করা থাকে, কন্টেনার একদম ফুল প্যাকড আপ থাকে, তারপরেও রাইস কম থাকে দেখেছি। এটাও একটা বলা যেতে পারে রেস্টুরেন্টগুলোর সমস্যা, কারণ বিরিয়ানি স্পেশাল বিরিয়ানি দোকান হলে কিন্তু এই কন্টেনার, এই ধরনের কন্টেনার দেয় না সাধারণত, হয় প্লাস্টিকের কন্টেনার থাকে অথবা থাকে একটা থাকে যেটা হচ্ছে কাগজের প্যাকেট, ওই মিষ্টি প্যাকেটের মধ্যে যেগুলো কাগজের প্যাকেট হয় সেগুলো কিন্তু যথেষ্ট রাইস ধরে আর কি।
এখানে আরেকটা প্লাস পয়েন্ট যেটা আছে, এরা কিন্তু দেখছি বিরিয়ানিতে ডিম দিচ্ছে। তবে আমার মতে ডিমটা অপশনাল রাখা দরকার, যে 100 টাকার বিরিয়ানি দেখ আলু থাকবে একটা বড় সাইজের, একটা লেগ পিস থাকবে বা পিস থাকবে যেমন একটা বড় সাইজের, আর যথেষ্ট পরিমাণে রাইস থাকবে যেন পেটটা ভরে আর কি, এটা থাকুক। তারপর অপশনাল যে যে ডিম চাইবে ডিম দিতে পারে, ডিমের একটা আলাদা প্রাইস নিয়ে নেবে, এই ধরনের সিস্টেমটা করা হলে বেশ ভালোই আর কি। তো নর্মালি বিরিয়ানির দোকান থেকে নিলে এই সমস্যাগুলো হয় না যদিও বা। আর এবার আসি মেন পয়েন্টে, বিরিয়ানির স্বাদ। এটা কিন্তু আমার বেশ ভালোই লাগলো কিন্তু বিরিয়ানিটা খেতে, সত্যি কথা বলতে স্বাদটা বেশ ভালোই লাগলো বিরিয়ানি, টেস্টফুল বেশ। আর অয়েলি তো একদম ছিল না, অয়েলি নয়, কিন্তু এদিকে খুব ড্রাইও নয় আর কি, ব্যালেন্স একদম পারফেক্ট ব্যালেন্স যাকে বলে আর কি। খুব ড্রাই আউটও নয়, অয়েলিও নয়, একদম খেতে খুব ভালোই লাগলো, একদম সফট, আর এমনি স্মেলটাও বেশ ভালো ছিল। তো এটা একটা প্লাস পয়েন্ট বলতে পারো। তো তোমরা যারা অল্প পরিমাণ রাইস খাও তাদের ক্ষেত্রে এইসব হোটেল রেস্টুরেন্টে খাওয়া ঠিক আছে, পূর্বীতে ভালোই লাগবে তাদেরকে খেতে। কিন্তু যারা যথেষ্ট রাইস খাও তাদের কিন্তু পেট ভরবে না। আমার যেমন আজকে পেট কিন্তু ভরলো না। যাই হোক, জল যথেষ্ট পরিমাণে জল খাওয়া হয়েছে, পেটটা জল খেয়ে ভরে গেছে। এবার মাঝ রাত্রে খিদে পেয়ে যাবে নাকি সেটাই সন্দেহ আর কি। তো যাই হোক, খাওয়া দাওয়া তো হলো, এখন প্রায় 9টা পেরিয়ে গেল। তো দেখি এবার কিছুক্ষণ রেস্ট করবো, রেস্ট করার পর একটা ঘুম দেবো ছোট্ট, তারপরে মেশিন কাজ থেকে ফিরুক, তারপর আবার মেশিনে ডিউটিতে যাবো।
2,000 years later.
আজ মেশিন আসতে তো অনেকটাই লেট হয়ে গেলো, প্রায় 3টে বেজে গেলো মেশিন আসতে। তো প্ল্যাটফর্মে প্রায় 2টো থেকে বসে থাকা হয়েছে আর কি। তো যাই হোক, রেস্টও করা হলো অনেকক্ষণ প্ল্যাটফর্মে যদিও বা, কিন্তু মশা প্রচুর প্ল্যাটফর্মে। তো যাই হোক, এখন বিছানাপত্র করা হয়ে গেলো, ট্রলির উপর মশারিও টাঙানো হয়ে গেছে। তো ওগুলো সব গোছ গাছ করতে করতে আধ ঘন্টা লেগেই যায় আর কি। তো প্রায় 3:30 বেজে গেছে। তো যাই, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক অবশ্যই করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নিও। তো আজকের মতো টাটা, বাই বাই, কথা হচ্ছে আবার সকালে।